কর্মে আঘাত লেগেছে। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। অটো না রিক্সা, যে কোনো একটা। অটো না রিক্সা, যে কোনো একটা। কর্ম করে খেতে চায়, যে কোনো একটা। কর্ম করে খেতে চায়, যে কোনো একটা। অটো রিক্সা ভাই ভাই, রাজধানীতে জায়গা নাই, রাজধানীতে জায়গা নাই, আর বানানোর সময় নাই। নেতা আমাদের ফরিদ ভাই, সবাই যায় ভাই।
মৌলিক অধিকার চাই। মৌলিক অধিকারটা।
আপনারা সবাই আমাদের
রিক্সা চালক লেগেছে, রিক্সা চালক লেগেছে,
সারা বাংলায় জেগেছে,
রিক্সা চালক লেগেছে, কর্মে আগুন লেগেছে, লেগেছে।
লেগেছে রে লেগেছে,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
অটো না রিক্সা,
যে কোনো একটা।
অটো না রিক্সা, কর্ম করে খেতে চায়,
যে কোনো একটা। যে কোনো একটা।
কর্ম করে খেতে চায়, কর্ম করে খেতে চায়, অটো প্যাডেল ভাই ভাই, আর বানানোর সময় নাই, আর বানানোর সময় নাই, রাজধানীতে জায়গা নাই, জেগেছে রে জেগেছে,
যে কোনো একটা। রাষ্ট্রীয় আইন চাই। আর বানানোর সময় নাই। রিক্সা চালক জেগেছে,
সারা বাংলায় জেগেছে,
রিক্সা চালক জেগেছে,
লেগেছে রে লেগেছে,
কর্মে আগুন লেগেছে, কর্মে আঘাত লেগেছে।
লেগেছে রে লেগেছে, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
অটো না রিক্সা,
যে কোনো একটা।
অটো না রিক্সা,
যে কোনো একটা।
কর্ম করে খেতে চায়, কর্ম করে খেতে চায়, অটো রিক্সা ভাই ভাই, অটো রিক্সা ভাই ভাই, রাজধানীতে জায়গা নাই, রাজধানীতে জায়গা নাই, নেতা আমাদের ফরিদ ভাই,
যে কোনো একটা। রাষ্ট্রীয় আইন চাই। রাষ্ট্রীয় আইন চাই। আর বানানোর সময় নাই, আর বানানোর সময় নাই। মৌলিক অধিকার চাই।
নেতা আমাদের ফরিদ ভাই, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, রিক্সার চালক জেগেছে, সারা বাংলায় জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, দিল্লি না ঢাকা,
মৌলিক অধিকার চাই। কর্মে আঘাত লেগেছে। ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা, অটো না রিক্সা, অটো না রিক্সা, কর্ম করে খেতে চায়, কর্ম করে খেতে চায়, অটো রিক্সা ভাই ভাই,
ঢাকা ঢাকা। রাষ্ট্রীয় আইন চাই, রাষ্ট্রীয় আইন চাই, আইন চাই,
অটো রিক্সা ভাই ভাই, রাজধানীতে জায়গা নাই, রাজধানীতে জায়গা নাই, নেতা আমাদের ফরিদ ভাই, নেতা আমাদের ফরিদ ভাই, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
রাষ্ট্রীয় আইন চাই। আর বানানোর সময় নাই, আর বানানোর সময় নাই। মৌলিক অধিকার চাই, মৌলিক অধিকার চাই। রিক্সা চালক জেগেছে, কর্মে আঘাত লেগেছে। ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা।
অটো না রিক্সা, অটো না রিক্সা, কর্ম করে খেতে চায়, কর্ম করে খেতে চায়, আর বানানোর সময় নাই, আর বানানোর সময় নাই।
যে কোনো একটা, যে কোনো একটা। রাষ্ট্রীয় আইন চাই, যে কোনো একটা। রাস্তায় জায়গা নাই, রাজধানীতে জায়গা নাই।
নেতা আমাদের ফরিদ ভাই, নেতা আমাদের ফরিদ ভাই,
রাষ্ট্র আইন চাই, রাষ্ট্রীয় আইন চাই।
জেগেছে রে জেগেছে,
রিক্সা চালক জেগেছে,
সারা বাংলায় জেগেছে,
রিক্সা চালক জেগেছে,
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে,
কর্মে আঘাত লেগেছে, কর্মে আঘাত লেগেছে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা।
অটো না রিক্সা,
যে কোনো একটা,
অটো না রিক্সা,
যে কোনো একটা।
কর্ম করে খেতে চায়, কর্ম করে খেতে চায়,
যে কোনো একটা, যে কোনো একটা।
আর বানানোর সময় নাই, আর বানানোর সময় নাই, নেতা আমাদের ফরিদ ভাই,
রাজধানীতে জায়গা নাই, রাজধানীতে জায়গা নাই। রাষ্ট্রীয় আইন চাই,
নেতা আমাদের ফরিদ ভাই, জেগেছে রে জেগেছে,
রাষ্ট্রীয় আইন চাই। রিক্সা চালক জেগেছে,
সারা বাংলায় জেগেছে,
রিক্সা চালক জেগেছে,
লেগেছে রে লেগেছে,
কর্মে আঘাত লেগেছে।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
অটো না রিক্সা,
যে কোনো একটা,
অটো না রিক্সা,
যে কোনো একটা।
কর্ম করে খেতে চায়, কর্ম করে খেতে চায়, আর বানানোর সময় নাই, আর বানানোর সময় নাই,
যে কোনো একটা, রাষ্ট্রীয় একটা। রাজধানীতে জায়গা নাই, রাজধানীতে জায়গা নাই।
এটা আমাদের ফরিদ ভাই,
রাষ্ট্রীয় আইন চাই,
এটা আমাদের ফরিদ ভাই,
রাষ্ট্রীয় আইন চাই।
জেগেছে রে জেগেছে,
রিক্সা চালক জেগেছে,
সারা বাংলায় জেগেছে,
রিক্সা চালক জেগেছে,
লেগেছে রে লেগেছে,
কর্মে আঘাত লেগেছে, কর্মে আঘাত লেগেছে।
লেগেছে রে লেগেছে, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা, অটো না রিক্সা, অটো না রিক্সা,
ঢাকা ঢাকা। যে কোনো একটা, যে কোনো একটা।
অটো
যে কোনো একটা, যে কোনো একটা,
কর্ম করে খেতে চাই, কর্ম করে খেতে চাই,
যে কোনো একটা।
আর বানানোর সময় নাই, আর বানানোর সময় নাই, রাজধানীতে জায়গা নাই, আর বানানোর সময় নাই,
রাজধানীতে জায়গা নাই, রাজধানীতে জায়গা নাই, আর বানানোর সময় নাই, রাজধানীতে জায়গা নাই।
এটা আমাদের ফরিদ ভাই,
মৌলিক অধিকার চাই,
এটা আমাদের ফরিদ ভাই।
মৌলিক অধিকার চাই।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা। অটো না রিক্সা, অটো না রিক্সা, কর্ম করে খেতে চায়, কর্ম করে খেতে চায়। ও তিন চাকার চালক ভাইরা,
সংগ্রামী রিক্সা ও ভ্যান চালক ভাই ও বোনেরা আমার, আপনারা খুব সুশৃঙ্খল ভাবে রাস্তায় যেন কোনো পথচারীর কোনো কষ্ট না হয়, ছাত্র শিক্ষকরা যেন কোনো বিরক্ত বোধ না করে, কারণ এই ছাত্র শিক্ষকরা আপনাদের রিক্সায় চড়ে আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে। আপনারা আজকের এই দিনে এই সংগঠনটি আগামী দিনে আপনাদের ভাগ্য উন্নয়নে সরকারের পাশে থেকে সহযোগিতা করবে বলে আমাদের বিশ্বাস। আপনারা শুধু নামাজ পড়বেন, অসহায় ছোট্ট ছোট্ট শিশুরা যখন রিক্সায় উঠবে তাদেরকে সহযোগিতা করবেন, পারলে কোলে তুলে নিয়ে রিক্সায় উঠিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদের বক্তব্য দেন।
প্রতিটা তিন চাকার অটো রিক্সা ভ্যান চালক ভাইয়ের উদ্দেশ্যে বলছি, বয়সকালে এই যাত্রীর কাছে আর কতদিন সহযোগিতার ভিক্ষা পাবেন? জোয়ানকালে সবাই সবার তিন চাকার কর্ম করে খাওয়ার মৌলিক অধিকার চান। আমাদের নেতা ফরিদ ভাইয়ের হাত ধরে আমরা চাই প্রতিটা শ্রমিকের রাষ্ট্রীয় আইন হয়ে আমরা এই তিন চাকার বহন দিয়ে আমরা এই ছাত্র ছাত্রীদেরকে যাত্রী হিসাবে নিয়োজিত করতে চাই। আমরা আর রাস্তা ঘুরে পড়ে থাকতে চাই না, কেননা এই দেশে সব চাইতে নিপীড়িত, নির্যাতিত, সবকিছুর শিকার এই রিক্সাওয়ালা। কেননা আজকে তিরিশ টাকার একটা যাত্রী রিক্সায় উঠে বলি তার কত রকমের বাহানা আমাদেরকে পূরণ করতে হয়। আর যদি দশটা টাকা মুখ ফসকিয়ে ভাড়া বেশি চায় তাহলে ওই চালককে মারা তো হয়, জামা কাপড় পর্যন্ত ছিঁড়ে ফেলা হয়। সে প্রতিটা চালক ভাইয়ের উদ্দেশ্যে বলছি, আপনাদের কিন্তু এই নির্যাতনের কথা অজানার কিছু না। কেননা আপনারা যখন রাত্রিবেলা গ্যারেজে যান, আপনারা যে কত সুবিধা পান প্রতিটা চালক ভাই কিন্তু জানে।
তাই আমরা বলতে চাই এই তিন চাকার চালকের উদ্দেশ্যে, এই তিন চাকার পরিবারের উদ্দেশ্যে যে প্রতিটা দুর্যোগের ভিতরে আজকে এই তিন চাকার বহন দিয়ে সব কিছুর সমাধান হয়, অথচ এই চালকের সাথে আলোচনা করলে কি ক্ষতি হয়? আজকে বিশ বছর গাড়ির ইঞ্জিন যদি ফিটনেসের পরে বাতিল হয়, আর নব্বই বছরের একজন বয়স্ক লোক রিক্সা চালায়, সে কোন মানবতার মানবতা দিয়ে গাড়ি চালায়? কোন যাত্রীর কি চোখে লাগে না? এই দেশে বলে সংস্কারের কাজ হচ্ছে। আমরা জানতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি আপনারা যা কিছু করছেন এই রিক্সা চালকদেরকে বাদ দিয়ে করছেন। তাই যদি না হবে, এই স্বৈরাচার সরকার পালানোর পরে কিভাবে এই স্বৈরাচারী দাদন ব্যবসায়ী, সুতি ব্যবসায়ীরা ব্যাংকের থেকে ঋণ নিয়ে শত শত অটো গাড়ি এই রাজধানী সহ সারা বাংলাদেশে তারা বাণিজ্য করছে, রপ্তানি করছে। তো আমরা যে চালক সারাদিন ঘুরে অটো মালিকের পাঁচশো টাকা জমা, আর আমার ঘরে কি নি, এটা কিন্তু যাত্রীও শোনে না এবং কোনো মালিকও কিন্তু শোনে না। এই যে এত বড় একটা ঈদের দিন গেল, এই রিক্সাওয়ালার কাছ থেকে জমা নেওয়া হয়েছে। তাহলে প্রতিটা কর্মের লোকের যদি একটা ছুটি থাকে, সবার যদি একটা সুবিধা থাকে, তাহলে আমরা রিক্সাওয়ালা কি দোষ করেছি? আমাদেরকে এতভাবে নিপীড়িত নির্যাতিত করা হচ্ছে। আমরা বলতে চাই, কোন রাজনীতি দলের সরকারের কথা বলবো না, আমরা বলবো এই জুলাই মাসে একটা বৈষম্য কোটা আন্দোলন করেছিল ছাত্ররা, আর এই ছাত্রদের আন্দোলনে কিন্তু আমরা এই তিন চাকার ইঞ্জিন ছাড়া।